আমরা এমন একটা দেশের নাগরিক, আমগো দেশের মানুষ বিদেশে যাওয়ার নাম যদি নেয় চার লাখ থেকে সাত লাখ টাকা লাগে মিডল ইস্টের ভিতরে। আর যদি একটু ভালো দেশে যাইতে চায় তাহলে পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ পর্যন্ত খরচ হয় একজন প্রবাসীর। এই যে এতগুলা টাকা খরচ কইরা প্রবাসের মাটিতে যাইয়া কাজ করে, দিন শেষে কিন্তু দেশের অর্থনীতিকের চাকা কিন্তু সচ্ছল রাখে এই প্রবাসীরা। এই যে এতগুলা টাকা খরচ হয় বাংলাদেশ থেকে যাইতে, এই টাকাটা কত বছর উঠাইতে সময় লাগে? এই টাকাটা উঠাইতে কত বছর সময় লাগে? তিন বছর, চার বছর। তিন বছর চার বছর একদম ফ্রি গোলামিকরণ লাগে। কারণ আপনি যেইটা ইনকাম করবেন তার চেয়ে বেশিটি আপনি দালাল, এজেন্সি, বড় বড় চোরেরা নিচে গা। বর্তমানে বাংলাদেশ যারা দায়িত্ব আছে, যারা দায়িত্ব পায়, যারা ক্ষমতায় আছে, যারা ক্ষমতা পায়, তারা সবাই মিলিতভাবে গরিবের শোষণ করে। বর্তমানে আমরা এটা দেখতাছি, যেই প্রবাসীরা দেশের অর্থনীতিকের চাকা সচ্ছল রাখে, এই প্রবাসীকে উপরে কেমনে জুলুম করেন আপনারা, কেমনে জুলুম করেন? মালয়েশিয়া মালয়েশিয়া সরকার ডিক্লার দেয় আটাত্তর হাজার টিয়া অথবা এক লাখ দেড় লাখ টিয়ার ভিতরে আইতে পারবো, অথচ মালয়েশিয়ায় মালয়েশিয়াতে সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ পর্যন্ত গেছে দুই হাজার বাইশ তেইশ সালে কলিংয়ে। আবার যে নতুন করে কলিংয়ের ফায়তারা শুরু করছে, এই কলিংয়ে যারা আইব তাকে সাত লাখ টাকা খরচ হইব। আপনারা যে বাই দেশ থেকে কলিংয়ে লেগে লাভ হইতেছেন, আপনাকে কোনো লাভ নাই। লাভ হইছে এজেন্সির, লাভ হইছে বড় বড় দালাল বাটপার, লাভ হইছে সরকারের, আপনাকে কোনো লাভ নাই ভাই। আমরা যে দুই হাজার বাইশ তেইশ সালে আইছি, আমাকে কোনো লাভ নাই। আমরা এখন মানে আতঙ্কে থাকতে হয় সব সময়, লাখ লাখ টাকা খরচ করে আইয়া এজেন্সির কারণে, এজেন্টের কারণে আজকে আমরা অবৈধ হইয়া আতঙ্কে থাকতে হয়। এই যে ভিয়েতনাম, ভিয়েতনাম কেউই যায় না, ভিয়েতনামের মানুষ নিজেই খাইতে পায় না, ভিয়েতনামের মানুষ সব হয়েছে মালয়েশিয়া। ভিয়েতনাম যাইতে নাকি বলে সাড়ে পাঁচ লাখ টাকা লাগে। আমরা কোন দেশে বাস করি? যেই মালদ্বীপ, মালদ্বীপ যাইতে সাড়ে চার লাখ টাকা খরচ হয় রিসোর্ট ভিসা ছাড়া। তারপরে দুবাই যাইতে বর্তমানে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ হয়, সৌদি যাইতে পাঁচ লাখ টাকা খরচ হয়। কিরে ভাই, আমরা কি মগের মূল্যকর যোগে বাস করি? বাংলাদেশ বাংলাদেশ যে সুযোগ পায়, যে ক্ষমতা পায়, যেই রাষ্ট্রীয় দায়িত্ব পায়, সবাই মিলিতভাবে গরিবের শোষণ করে। এই যে বর্তমানে দুই হাজার বাইশ তেইশ সালে যেই লোকগুলা মালয়েশিয়াতে ঢুকছে কলিংয়ে, তারা একদম দিশেহারা, নাজেহাল অবস্থা, তাকে অবস্থা একেবারে খারাপ।
লক্ষ লক্ষ মানুষ অবৈধ হয়ে গেছে, বাংলাদেশ সরকারের দিকে কোনো মাথা ব্যথা নাই। বাংলাদেশ সরকারের মাথা ব্যথা হয়েছে কলিংয়ে লোক ঢুকাইতে হইব, কারণ কলিংয়ে লোক ঢুকাইলে আর আটাত্তর হাজার আশি হাজার টিয়ার ভিসা চার লাখ পাঁচ লাখ টিয়া নিতে পারে। এই যে আমগো দেশের অবস্থা। আমরাই আবার প্রবাসীদের কাছে আবেদন জানাই, আকুল আবেদন জানাই যে আপনারা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠান, দেশের চাকা আপনারা সচ্ছল রাখেন। আপনাকে অবদান আমরা বলতে পারবো না। যতক্ষণ বিপদ থাকে ততক্ষণ এই সমস্ত কথা মুক্ত বার হয়। যে সময় বিপদ মুক্ত হয়ে থাকা, একটা কথা আছে, গাং পাড়ি দিতে পারলে মাঝি কোন শালায়। প্রবাসিক অবস্থা ঠিক এরকম, প্রবাসিক অবস্থা ঠিক এরকম, গাং পাড়ি দিতে পারলে প্রবাসী করে চিনে না। আজকে লক্ষ লক্ষ প্রবাসী মালয়েশিয়াতে মানবতার জীবনযাপন করতেছে, সব সময় প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে আতঙ্কে থাকতে হয়। অথচ আপনারা কলিং ব্যবসার লাগিয়া ফায়তারা শুরু করছেন, লাফালাফি শুরু করছেন। আপনাকে ভিতরে ইনসাফ মানবতা বলতে কোনো কিছু নাই। আপনারা একশোটা খারাপ কাম করবেন, দুইটা একটা ভালো কাম করবেন, মিডিয়ার সামনে আইয়া বাস আপনারা মহান ব্যক্তি হয়ে গেছেন গা। আপনাকে মহানত্বর ইয়া নিয়ে আপনি করে ভাস্কর্য বানায় রাখতে হইব।